বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা সবসময় বলতাম, আমাদের দলের সবাই বলতো, মহাসচিব সহ, যে বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আজকে প্রমাণিত ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা দেওয়া হয়েছে সেই সমস্ত মামলা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ছিল দেখে সেগুলো কিন্তু খালাস হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল একটার পর একটা যখন আদালতে যাচ্ছে, আদালত থেকে কিন্তু সব প্রায় সকল মামলায় খারিজ হচ্ছে। সবগুলো এখনো হয়নি, এখনও বেশ কয়েকটা বাকি আছে। কাজেই আমরা আশাবাদী যে কোনো সময়, যত দ্রুততার সময় আমরা খুবই আশাবাদী উনি বাংলাদেশে ফেরত আসবে এবং বাংলাদেশ উনি সসম্মানে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সসম্মানে বাংলাদেশে ফেরত আসবে, এটি দেশবাসী আশা করে এবং আমরা প্রত্যাশা করি।
তাহলে আগামী নির্বাচন কি তারেক রহমান নেতৃত্বে বিএনপি অংশ নিচ্ছে?
তারেক রহমান নেতা, তারেক রহমান নেতৃত্ব দিচ্ছে। তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দেওয়ার নেতার নাম জনাব তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা সবসময় বলতাম, আমাদের দলের সবাই বলতো, মহাসচিব সহ, যে বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আজকে প্রমাণিত ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা দেওয়া হয়েছে সেই সমস্ত মামলা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ছিল দেখে সেগুলো কিন্তু খালাস হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল একটার পর একটা যখন আদালতে যাচ্ছে, আদালত থেকে কিন্তু সব প্রায় সকল মামলায় খারিজ হচ্ছে। সবগুলো এখনো হয়নি, এখনও বেশ কয়েকটা বাকি আছে। কাজেই আমরা আশাবাদী যে কোনো সময়, যত দ্রুততার সময় আমরা খুবই আশাবাদী উনি বাংলাদেশে ফেরত আসবে এবং বাংলাদেশ উনি সসম্মানে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সসম্মানে বাংলাদেশে ফেরত আসবে, এটি দেশবাসী আশা করে এবং আমরা প্রত্যাশা করি।
তাহলে আগামী নির্বাচন কি তারেক রহমান নেতৃত্বে বিএনপি অংশ নিচ্ছে?
তারেক রহমান নেতা, তারেক রহমান নেতৃত্ব দিচ্ছে। তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দেওয়ার নেতার নাম জনাব তারেক রহমান।